এক রাতে একজন মানুষ দীর্ঘ দোয়া করল। সে বলল, হে আল্লাহ, এই বিপদটা সরিয়ে নাও, আর সহ্য হয় না। ঠিক সেই রাতেই এক ফেরেস্তাকে আদেশ দেওয়া হল, এই বিপদটা সরিও না। আরেক ফেরেস্তাকে বলা হল, এই বিপদের সময়টা একটু বাড়িয়ে দাও। ফেরেস্তা থমকে গেল। ফেরেস্তা বিনীতভাবে বলল, হে আল্লাহ, সে তো তোমাকে ডাকছে। জবাব এলো, আমি জানি, কিন্তু এই কষ্টটাই তাকে আমার দিকে ফিরিয়ে রেখেছে। কয়েকদিন পর মানুষটি ক্লান্ত হয়ে দোয়া কমিয়ে দিল। ধীরে ধীরে গুনাহের দিকে ফিরতে শুরু করল। তার মুখে আর আগের সেই মিনতি নেই। ঠিক তখনই বিপদ তুলে নেওয়া হল। মানুষটি স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু সে আর দোয়া করল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দা বলবে, হায়, আমার কোনো দোয়াই যদি দুনিয়াতে কবুল না হতো। যখন সে দোয়ার বিনিময়ে আখেরাতের প্রতিদান দেখবে। যে কষ্ট তোমাকে আল্লাহর দরজায় ধরে রাখে, সেটাই হয়তো তোমার সবচেয়ে বড় রহমত।